উহ বেবি, আজ আট দিন হয়ে গেল তুমি কলেজে যাচ্ছ না, কি ব্যাপার বলো তো?
কিছু না।
কিছু না বললে হবে? তুমি ওই দিদির বাড়ি থেকে ঘুরে আসার পর থেকেই কেমন জানি হয়ে গেছো। ওখানে কি কাউকে মনে ধরেছে নাকি?
কি বলতে চাও তুমি?
আমি বলতে চাই তুমি আমার, তাই আমি যেভাবে বলবো তোমাকে সেভাবে চলতে হবে।
মানে?
মানেটা খুব সহজ, বিয়ের পর তো তোমাকে আমার কথা মতোই চলতে হবে, তাই এখন থেকে আমার সব কথা শোনার অভ্যাস করো।
মতিন, এ তুমি কিভাবে কথা বলছো আমার সঙ্গে?
আরে তোমার তো দেখছি আমার কোনো কথাই ভালো লাগছে না। আসলে ব্যাপারটা কি বলো তো?
কিছু না, তুমি এখন এখান থেকে যাও, আমার কিছু ভালো লাগছে না।
উফ ডার্লিং, চলো তো একটু চিল করি।
খবরদার আমার গায়ে হাত দেবে না।
গায়ে হাত দেবো না মানে? তোমার পিছনে এক বছর ধরে ঘুরছি তোমার এই কথা শোনার জন্য।
মতিন!
শোনো, আজ সন্ধ্যায় তুমি সাকিবদের বাড়ি চলে আসবে, ওখানে ককটেল পার্টি আছে। আর হ্যাঁ, ড্রেসটা একটু ভালো পরবে যাতে সবার চোখে পড়ে।
না, আমি যাব না। তোমাদের পার্টি মানে তো ড্রিঙ্ক করা আর অসভ্যতামি করা।
তুমি যেটাকে অসভ্যতামি বলছো ওখানে সেটা স্ট্যাটাস নামে পরিচিত। অনেক সময় দিয়েছি, আর নয়। তুমি যদি সন্ধ্যায় না পৌঁছাও খুব খারাপ হয়ে যাবে।
আরে মতিন, চলে যাচ্ছ কেন? বসো।
না আঙ্কেল, বসবো না। আপনি সন্ধ্যায় একটু Moina কে ছেড়ে দিয়েন, আমাদের একটা পার্টি আছে।
কিন্তু
অবশ্যই। তা তোমার ড্যাডি কেমন আছে?
ড্যাডি ভালো আছে, আমি এখন আসি।
কি হয়েছে মা, আমাকে বল।
মা,
আমি তো তোর বন্ধুর মতো, তাই না? আমাকে বল।
আমি যখন Saniya দিদির বাড়ি গেলাম।
ও, আজ খুব গরম পড়ছে, মনে হয় পানি হবে।
এই নাও, ঠান্ডা পানিটা খেয়ে গলাটা একটু ভেজাও।
হ্যাঁ দাও।
লাও দেখি এবার ঘাসগুলো কেটে ফেলি।
তোমাকে আর ঘাস কাটতে হবে না, দাও আমি কেটে দিচ্ছি। গামছাটা দাও তো ভাবি। লাও ভাবি, থুই দাও।
দেখো কত ভাগ্য করলে এমন ভাই পাওয়া যায় বলো তো।
শুধু তোমার ভাগ্য ভালো, আমিও কত ভাগ্য করেছিলাম বলো তো, তাই তো এমন ভাইয়ের মতো দেওয়ার পেয়েছি। হ্যাঁ রে, তুই আজকে এত তাড়াতাড়ি কলেজ থেকে চলে আসলি যে?
<laughs> সামনের মাসে পরীক্ষা না, তাই এখন সেরকম ক্লাস হচ্ছে না।
কলেজ পাশ করলে তোকে আমি শহরে পাঠাবো।
হ্যাঁ? আরে সর্বনাশ! হাসেম, কটা বাজে দেখ তো।
হ্যাঁ কেন গো, এখন আবার সময় জানতে চাইছো কেন?
আগে বলো তো।
এগারোটা দশ।
এগারোটা দশ।
কেন সেটা তো বলো।
এগারোটার সময় Moina ট্রেন থেকে নামবে, ও বারবার বলে দিয়েছিল আমি যেন তোমাকে স্টেশনে পাঠিয়ে দিই।
Moina কে?
Moina হলো আমার খালার মেয়ে, আসানসোলে বাড়ি। আমার বিয়েতে তো আসতে পারেনি।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি বলেছিলে বটে।
Moina আজকে আসছে, এগারোটা ট্রেন থেকে নামার কথা আমাকে বারবার বলে দিয়েছিল। তুই যা না হাসেম ভাই আমার, ওকে স্টেশন থেকে নিয়ে আয় না। ওই বুঝি মেয়েটা আবার ফোন করেছে। হ্যাঁ হ্যালো Moina.
দিদি, নবাব ভাই কই?
তোর ভাই যাবে না রে, আমি হাসেমকে পাঠিয়ে দিচ্ছি।
যাকে পাঠাবে পাঠাও তাড়াতাড়ি, আমি যে দাঁড়িয়ে থাকতে পারছি না।
এই তো এক্ষুনি যাচ্ছে, তুই আর একটু কষ্ট কর বোন।
তুমি ওকে বলে দাও স্টেশন থেকে বাইরে এসে দাঁড়াতে।
শোন বোন, তুই স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে দাঁড়া, ও তার মধ্যেই পৌঁছে যাবে।
আচ্ছা।
হ্যাঁ যা ভাই যা, তাড়াতাড়ি যা, শহরের মেয়ে এখানকার কিছু চেনে না।
ঠিক আছে, সে নয় আমি যাচ্ছি, কিন্তু তোমার ওই শহরের বোনকে আমি চিনব কিভাবে?
এই নে ফোনটা নিয়ে যা, এই নাম্বারটাতে ফোন করবি।
ঠিক আছে, দাও, ধরো।
ও বাবা, সাইকেলের টায়ার আবার কিভাবে পাংচার হলো? আমি এক্ষুনি বাড়ি আসলাম।
ঠিক আছে, তুই পাশের বাড়ির রিনা সাইকেলটা নিয়ে যা। যা ভাই যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি।
হ্যালো,
হ্যাঁ, আপনি কোথায় আছেন?
এই তো স্টেশন থেকে বেরিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, একটা গাড়ি ঘোড়া কিচ্ছু নেই।
আচ্ছা আপনি চিন্তা করবেন না, আপনার জন্য আমি হেলিকপ্টার নিয়ে পৌঁছাচ্ছি।
কি নিয়ে?
ও সব ছাড়ুন, আমি আপনাকে চিনবো কিভাবে তাই বলুন।
আমি একটা কৃষ্ণচূড়া গাছের নিচে দাঁড়িয়ে আছি, জিন্স প্যান্ট আর কালো রঙের টপ পরে।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি দু মিনিটের মধ্যে আসছি।
আচ্ছা।
এইরকমই তো বললো। এই যে শহরের কন্যা, আপনার নাম কি Moina?
হ্যাঁ, আপনি কে?
আমি সেই হেলিকপ্টারওয়ালা। এই হলো হেলিকপ্টার, চলুন উঠুন।
মানে?
মানে আমাকে আপনার দিদি পাঠিয়েছে আপনাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, আমার নাম হাসেম।
ও ঠিক আছে, তা আমি বসবো কোথায় আর ব্যাগটাই বা রাখবো কোথায়?
ব্যাগটা আমার মাথায় রাখুন আর আপনি এ সাইকেলে চাপুন।
ঠিক আছে, থামুন, এই নিন।
আরে আরে, চললেন কোথায়?
আপনি আসুন ব্যাগ নিয়ে, আমি চললাম দিদির বাড়ি।
কিন্তু আপনি চিনবেন কিভাবে?
আসানসোল থেকে কলকাতা পুরো চষা আমার, আর এই গ্রামে এসে একটা বাড়ি খুঁজে নিতে পারবো না? শুধু এই ট্রলি ব্যাগটা ছিল বলে যেতে পারছিলাম না, আমি চললাম।
আরে এর মাথায় ছিট ফিট আছে নাকি?
কালকে শ্যামলের শালি এসছে, দেখেছিস তো? আরে বাস, এটা আবার কি জিনিস রে?
বেটা ছেলি না বিটি ছেলি?
ওগো, তুমি বেটা না বিটি?
ননসেন্স।
ওরে, এ আবার কি বলছে রে?
মনে হয় হিন্দি বলছে।
গেও ভূত কোথাকার,
কি?
অশিক্ষিত মূর্খ।
আমরা মূর্খ? এই লে,
আরে আরে আরে, ওঠো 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 ওঠো। ছি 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 ছি, তোরা এত অসভ্য! একটা মেয়ে সাইকেল নিয়ে পড়ে গেছে আর তোরা এইভাবে হাসছিস?
ও পড়ে যায়নি,
আমরা ওকে ঠেলা মেরে ফেলে দিয়েছি।
আমাদের বলে কিনা মূর্খ?
তোরা মূর্খ হয়তো, তাহলে একজন অচেনা মেয়ের সঙ্গে কেউ এরকম ব্যবহার করে?
দু পাতা বই পড়ে তুই খুব বিদ্বান হয়ে গেছিস নাকি? হে
শহরের ম্যাম আজ গায়ের ভূত হয়ে গেছে রে।
হে, যাই বলিস দেখতে কিন্তু হেভি লাগছে।
ওই চুপ কর, এখানে মেরে সাটিয়ে দেবো বলে দিলাম। মেয়েদের সম্মান করতে শেখ।
আমাদেরকে মারবে বলছে রে, ধর ওকে।
মার এই তাহলে।
ও মা গো!
আ আ ও এ এ এ এ পালা এ পালা এ পালা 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 এ আরে এ চো চো।
এই এই, ও মা গো! ও ও।
আহ,
কি হলো কি হলো?
ওরে বাবারে,
ওরে বাবারে, এই উঠো গো।
সত্যি এই জায়গাটা এত পিছল হয়েছে।
একটু দেখে শুনেও তো আসতে হয়।
আমরা না হয় দেখে শুনে আসিনি, কিন্তু তোমরা কিভাবে বললা?
দিদি ভালো আছো?
হ্যাঁ Moina, আমি ভালো আছি। তোর আসতে কষ্ট হয়নি তো?
না না, কষ্ট হবে কেন, আমি তো হেলিকপ্টারে আসলাম।
হুম, হেলিকপ্টার?
ওসব বাদ দাও, বিয়ের পর প্রথম তোমাদের বাড়িতে আসলাম, কি খাওয়াবা তাই বলো আগে।
হ্যাঁ, আরে তুমি কি খাবে তাই বলো।
আর ওসব পরে হবে, আগে ভেতরে চল।
হ্যাঁ
হ্যাঁ যাও, আমি হেলিকপ্টারটা দিয়ে আসি।
যা।
সত্যিই তোমার জীবনে কেউ নেই?
জীবনে তো অনেক মানুষই আছে, কিন্তু আমার মনে কেউ নেই।
কেউ নেই?
আরে না, ঠিক তা না, তবে এখন কেমন জানি মনে হচ্ছে আমার এই মনটা কারোর কাছে যেতে চাইছে।
আচ্ছা, এইবার বুঝতে পেরেছি তোমার মনে কেউ আছে। আচ্ছা, সে কেমন?
জানি না সে কেমন, তবে তার জন্য আমার মন সব সময় দরজা খুলে দিয়ে বসে থাকে আজকাল।
তাই?
আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
একটা সময় ছিল যখন এই পুরো গ্রাম আমার নিজের ছিল আর তুমি ছিলে অচেনা, আর আজ তুমি আমার নিজের হয়ে গেছো আর এই পুরো গ্রাম অচেনা হয়ে গেছে। যেদিকে তাকায় শুধু তুমি, তুমি, তুমি। আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি Moina.
এই তুমি কি বলছো?
কেন, তুমি কি আমায় ভালোবাসোনি?
দেখো হাসিম, তুমি কষ্ট পেও না। তোমাকে আমার প্রথমেই বলে দেওয়া উচিত ছিল, তাহলে তুমি এত দূর এগোতে না। আমি একজনকে ভালোবাসি, সে আমার কলেজেই পড়ে, আর ও আমাকে খুব ভালোবাসে।
আরে আমি তো তোমার সঙ্গে অভিনয় করছিলাম, তুমি একদম বুঝতে পারোনি না? একদম বুঝতে পারোনি। আচ্ছা বলো, এই গ্রামের ছেলের অভিনয়টা কেমন লাগলো?
ও মাই গড, সত্যি হাসিম তুমি পারো বটে।
<laughs>
আসছি, তোমরা যেও কিন্তু আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর দুদিন থেকে গেলেই পারতি।
সাত দিন থাকলাম তোমাদের বাড়ি, আর কত থাকবো বলো? এবার তোমরা গিয়ে আমাদের বাড়ি থাকবে।
কিন্তু হাসেম কই?
Moina আজ বাড়ি যাবে হাসেম জানে না?
হ্যাঁ জানে তো।
ঠিক আছে, আমি তো চিনে গেছি, আমি একাই যেতে পারবো।
এই না না, থামো থামো, আমি দেখছি। আরে মগাই শোন শোন,
বলো।
তোর টোটো আছে না? তোর টোটো করে Moina কে একটু স্টেশনে দিয়ে আয় না।
আচ্ছা একটু দাঁড়াও, আমার গাড়িটা নিয়ে আসছি। তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
হাসেম তোমাকে কিছু বলেছে?
কি?
ও তোমাকে খুব ভালোবেসে ফেলেছে।
কি কি বলছো তুমি?
এই যে তুমি আজকে চলে যাচ্ছ, হাসেম কি তোমার সামনে এসেছে?
না আসেনি, কিন্তু ও হঠাৎ করে কোথায় চলে গেল?
ভালোবাসার মানুষ চলে গেলে কেউ কি সামনে আসতে পারে? ওকে তো দেখলাম ওই নদীর ধারে বসে কাঁদছিল।
কিন্তু ও তো, তার মানে সেদিনও সত্যি আমাকে ভালোবাসার কথা বলছিল, ওটা অভিনয় ছিল না? মা, আমি হাসেমকে খুব ভালোবেসে ফেলেছি মা।
আমি তোকে একটা কথা বলবো? মতিনকে আমার কোনোদিনই পছন্দ ছিল না, শুধু তোর আব্বুর জন্য কিছু বলতে পারিনি।
মতিন খুব খারাপ মা, জানো আজকে মতিন আমার গায়ে হাত দিতে আসছিল। সন্ধেবেলায় ওর বন্ধুর বাড়িতে পার্টিতে যদি আমি যাই তাহলে আমার সঙ্গে খুব খারাপ হবে মা, কারণ ও আমার উপর খুব রেগে আছে।
হুম, আমি সব বুঝতে পারছি, কিন্তু তোর আব্বুকে এখন বলেও কিছু কাজ হবে না। তুই শোন।
মা,
আমি সব ঠিক করে দিচ্ছি, তুই এখন যা তো, কিছু খেয়ে নে।
আচ্ছা।
হ্যালো Saniya.
হ্যাঁ খালা বলো, ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, আমি তোর সঙ্গে পরে কথা বলছি, ফোনটা একটু হাসিমকে দে তো।
আচ্ছা খালা দিচ্ছি। এ হাসিম নে।
হাসিম, আমি যেটা বলছি মন দিয়ে শোনো।
আরে Moina, এসো এসো।
বলছি আজ তো এখানে পার্টি হওয়ার কথা, কিন্তু এখানে কেউ নাই কেন?
যার থাকার কথা সে তো ভেতরে আছে, যাও তুমি ভেতরে যাও।
এসো। মৌলানা সাহেব, তাড়াতাড়ি বিয়ে পড়ান।
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নাই, বিপরীত দিচ্ছি।
এ কি বলছো তুমি? আমি বিয়ে করতে পারবো না।
তোমাকে পাবার জন্য আমি এক বছর সময় দিয়েছি, আর অপেক্ষা নয়। মৌলানা সাহেব, তাড়াতাড়ি শুরু করুন।
না, আমি বিয়ে করবো না।
বিয়ে করবো না মানে? তোমাকে তো বিয়ে করতেই হবে, তাড়াতাড়ি করুন।
না, আমি বিয়ে করবো না।
বিয়ে করবো না বললে হবে? এক বছর সময় দিয়েছি, আর নয়, তাড়াতাড়ি করুন।
আমাকে ছেড়ে দাও, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, আমি বিয়ে করবো না।
এই তাড়াতাড়ি করুন। বিয়ে করবো না বললে হবে?
হাসিম, তুমি এসেছো। আমি তোমাকে খুব ভালোবাসি হাসিম, খুব ভালোবাসি।
ওই, ওসব ভালোবাসাবাসি পরে হবে। আমি তোমাকে একটু বেশি সময় দিয়ে ফেলেছি। এক মাসের বেশি সময় আমি কোনো মেয়েকেই দিইনি। Moina, তোমাকে আমি এক বছর সময় দিয়েছি, তোমাকে তো আমি ছাড়ছি না। তুমি এদিকে এসো, না হলে ওকে আমি গুলি করে দেব।
না Moina, তুমি যাবে না। আমাকে গুলি করে করুক, আমি আমার রক্ত দিয়েও তোমার মান বাঁচাবো।
এই Moina, আমি কিন্তু সত্যি সত্যি গুলি করে দেব। তুই তাড়াতাড়ি এদিকে আয়, তোকে তো আজ আমি ছাড়বো না। তোর বাপের সম্পত্তি আমার চাই, আজ তোকে বিয়ে করে সব আমার হাতের মুঠোয় করে নেব।
হ্যান্ডস আপ, খবরদার এক পাও নড়বি না।
তোকে অনেক দিন থেকে ধরার চেষ্টা করছি আমরা।
শুধুমাত্র প্রমাণের অভাবে তোকে ধরতে পারছিলাম না। এর আগেও তুই তিনটে মেয়ের সঙ্গে এইভাবে বিয়ে করে তাদের সব সম্পত্তি হাতিয়েছিস। চল,
ছি ছি ছি, মতিন তুমি এত নিচে নেমে গেছো।
এবার তুমি বুঝতে পারছো তুমি কার হাতে তোমার আদরের মেয়েকে তুলে দিচ্ছিলে?
ইন্সপেক্টর, ওকে নিয়ে যান।
এই চল।
আমি তোর মার কাছে সব শুনেছি। আজ থেকে আমার মেয়ের দায়িত্ব তোমাকে দিলাম।
বলছি কিছু যদি না মনে করেন আপনার মেয়ের বিয়ের দায়িত্বটা আমাকে দিবেন?